Mobile servicing and repairing প্রশিক্ষণ কোর্সের নবম, দশম ও এগারোতম ব্যাচের আশি শিক্ষার্থীর মাঝে সার্টিফিকেট প্রদান করেছেন দেশের জনপ্রিয় ও সুপরিচিত বিশ্বস্ত প্রতিষ্ঠান আইফিক্স ফাস্ট। আবাসিক প্রশিক্ষণ কোর্সের মেয়াদ ছিল তিন মাস। শুক্রবার আইফিক্স ফাস্টের কনভেনশন হলে কোর্সের দ্বিতীয় সার্টিফিকেট প্রদান করেন প্রতিষ্ঠানটি। দ্বিতীয় সেশনে আশি জনেরও বেশি ছাত্রছাত্রীদের মাঝে এ সার্টিফিকেট প্রদান করেন আইফিক্স ফাস্ট। উক্ত সার্টিফিকেট প্রদান অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইফিক্স ফাস্টের স্বপ্নদ্রষ্টা সিইও আকিবুল ইসলাম আরিয়ান, বিজনেস বাংলাদেশ পত্রিকার senior crime reporter Masud Rana, iFix Fast senior প্রশিক্ষক ট্রেইনার বাপ্পি সার্নো ও সহকারী ট্রেইনার মাহাদি হাসান, বাহাউদ্দিন ও তানবীর আহমেদ ও আইফিক্স ফাস্টের এস আর অ্যাডমিন মাজহারুল ইসলাম প্রমুখ। নিউজ ডেস্ক, রিফাত আর ইসলাম, ভোরের আকাশ।